গোপন সূত্রে খবর পেয়ে পাচারের আগেই দুটি গাড়ি আটকে পঞ্চাশটি গরু উদ্ধার করল পুলিশ। জানা গেছে, শনিবার দুপুর নাগাদ একটি ট্রাক এবং একটি ডাম্পারে করে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল গরু, আর এই খবর আসে পুলিশের কাছে। তারপরে অভিযানে নামে পুলিশ, আর সেই অভিযানের নেতৃত্বে ছিলেন মাথাভাঙ্গা মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার, মাথাভাঙ্গা থানার ইন্সপেক্টর ইনচার্জ হেমন্ত শর্মা সহ মাথাভাঙ্গা থানার অন্যান্য পুলিশ কর্তা ও কর্মীরা। অভিযানে নেমে মাথাভাঙ্গারই দুটি এলাকা থেকে গরু ভর্তি গাড়ি দুটি আটক করে তারা। এ বিষয়ে মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার জানান, গোপন সূত্রে খবর পেয়ে মাথাভাঙ্গা থানার পুলিশ শিকারপুর ও পঞ্চানন মোড় এলাকায় দুটি গাড়ি আটক করে এবং তারপর সেই গাড়ি দুটি থেকে গরু উদ্ধার হয়। দুটি গাড়িতে মোট পঞ্চাশটি গরু উদ্ধার হয় বলেও জানান। পাশাপাশি দুটি গাড়ির চালককেও আটক করা হয়। তিনি আরও জানান, এদিন শিলিগুড়ির দিক থেকে দিনহাটা হয়ে বাংলাদেশের দিকে যাচ্ছিল এই গরুগুলো পাচারের উদ্দেশ্যে। এরপর তারা গাড়ি সমেত গরুগুলিকে আটক করে খোয়ারে রাখার ব্যবস্থা করেন। এমনকি গরু পাচারের অভিযোগে আটক হওয়া দুজনের বিরুদ্ধে মামলা দায়ের করা হবে।